এরপর কি হবে এরপর দাজ্জাল বের হবে এরপরে যখন ইসা ইমাম মাহাদি যখন মুসলিমদেরকে নিয়ে বিজয় করবেন তারপরে বের হবে দাজ্জাল মানুষের বেশে একজন মানুষের বেশে কোকরানো চুল চোখগুলো একটা একটা চোখ অন্ধের মতো আপনার শক্তিশালী দেহ এবং খুবই শক্তিশালী মানে সে দ্রুত ফ্লাই করতে পারবে অনেক শক্তি থাকবে তার মধ্যে এইবার এ ইসরায়েলের এইহুদিদেরকে সাথে নিয়ে বিশ্ব শাসন করতে বেরিয়ে পড়বে এদের সাথে লড়াই করার ক্ষমতা ইমাম মাহাদির থাকবে না তখন কি হবে ওই যে ফেরাউনের শাসন থেকে বাঁচানোর জন্য আল্লাপাক যেমন সাগরকে দ্বিখণ্ডিত করে দিলেন করে দিলেন না লাঠির আগাতে সাগর হয়ে গেল ঠিক এই পৃথিবীকে বাঁচানোর জন্য আসমান থেকে ঈসা আল ইসলামকে পাঠান এবারে ঈসা আলী ইসলাম দুজন ফেরেস্তার হাতে কাঁধে ভর দিয়ে কোথায় নামবেন সিরিয়ায় নামবেন এই যে সিরিয়ায় যুদ্ধ হচ্ছে সিরিয়ার দমেশকে সাদা মসজিদের উপরে তিনি নামবেন এখন ওই দেখেন মসজিদ সাদা হয়ে গেছে যখন এই হাদিস বলা হয়েছিল তখন মসজিদটাই ছিল না এখন সেই মসজিদের গম্বুজ সাদা হয়ে গেছে আর কত সময় বাকি আছে এখনো ঘুমাচ্ছো সবাই